Good morning everyone, welcome back to our new blog. আজকে হচ্ছে ফার্স্ট জুন, আজকে আমরা যাচ্ছি Kolkata য়। সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন সাড়ে সাতটা বাজছে। মিস্টার মল্লিক অটো ডাকতে গেছে, অটো আসলেই আমরা বেরিয়ে যাবো, একদম রেডি। আর এবারে আমরা বন্দে ভারতে যাচ্ছি না, এবারে আমরা যাচ্ছি প্লেনে। তো jamshedpur থেকে Kolkata অনেকবার ট্রেনে গেছি, তারপর গাড়ি থেকে মানে নিজেদের গাড়িতে গেছি। এবারে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হচ্ছে প্লেনে যাব। ছোটো ছোটো যে প্লেনগুলো হয় না, বিভিন্ন মানে কাছাকাছি শহরগুলোর মধ্যে চলে, সেই ছোট প্লেনে করে যাব। তো নতুন অভিজ্ঞতা আমাদের কাছেও, আর তোমাদের সাথেও সেটা শেয়ার করব। জামশেদপুরের এয়ারপোর্টটাও দেখতে পারবো। তো চলো এখন বেরিয়ে
বেরিয়ে গেছি বাড়ি থেকে একদম ঠিক সঠিক টাইমে। এখন আমরা যাচ্ছি এয়ারপোর্টের রাস্তার দিকে। আর এয়ারপোর্টে যাওয়ার রাস্তাটা যে কি অপূর্ব সুন্দর, অনেকবারই ভিডিওতে তোমাদের দেখিয়েছি। দেখো এই যে ডান দিকে যে জায়গাটা আছে, এই জায়গাটা এত গাছপালা, এত গাছপালা। আর এই যে রাস্তাটা দেখা গেলো, এখানে দাঁড়িয়ে আমি মিস্টার মল্লিক যেদিন Kolkata থেকে জামশেদপুরে ফ্লাইটে করে এসেছিলো সেই দিন ওখানে স্কুটি নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর জন্য অপেক্ষা করছিলাম। তো কথা বলতে বলতে এই যে আমরা এখন এয়ারপোর্টে এসে গেছি। এখন ভিতরে ঢুকে বিভিন্ন প্রসিডিউর আছে সেগুলো করব। তো এয়ারপোর্টে ঢুকে ফ্লাইটে ওঠার আগে যে বিভিন্ন প্রসিডিউর আছে সেগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ওয়েটিং রুমে বসে আছি। এয়ারপোর্টের ভিতরে তো আর ভিডিও করা যায় না, তবে আমি এই যে এই রানওয়েটাই ভিডিও করছিলাম। দেখো ছোট্ট একটা এয়ারপোর্ট, খুব বেশি বড় না। ওই যে দূরে পাঁচিলের বাউন্ডারিটা দেখা যাচ্ছে, আর এই যে সামনে রানওয়ে। বেসিক্যালি এই jamshedpur airport এ ছোটো ছোটো প্লেনই ওঠানামা করে। খুব যদি এমার্জেন্সি দরকার না পড়ে তাহলে বড় ফ্লাইটগুলো কিন্তু একদমই ওঠানামা করে না। ওই যে দেখো বলতে বলতে একটা ছোট্ট ফ্লাইট এসে গেছে। এই ফ্লাইটটা কোচবিহার থেকে আসলো, কোচবিহার থেকে আসলো। এবার এখান থেকে প্যাসেঞ্জার নেবে, নিয়ে তারপর এই ফ্লাইটটা যাবে হচ্ছে Kolkata.
এটা কোনো শহর থেকে আসলো।
আবার Kolkata য় গিয়ে ওখান থেকে হয়তো কোনো অন্য জায়গায় যাবে। তো এখন এই ফ্লাইটের থেকে লোকজন নামবে, তারপরে আমরা এই ফ্লাই ফ্লাইটে উঠবো। তো ততক্ষণের জন্য আমাদের গেট বন্ধ আছে, গেট খুলবে তখন আমরা রানওয়ের দিকে এগিয়ে যাব।
ভিতরে যা আওয়াজ হবে না, তো কানটা ফেটে যেতে পারে। রিশু বলছে, আমি বলছি এরকম ঘাঁ ঘাঁ করে আওয়াজ করবে। রিশু বলছে ভিতরে সাউন্ড সাউন্ড প্রুফ হচ্ছে।
তো চলো, আমাদের ফ্লাইটে ওঠার টাইম এখন এসে গেছে। আর এই ফ্লাইটে ছোট ছোট সিঁড়ি থাকে, ছোট ছোট সিঁড়ি করে উঠতে হয়। আর এই যে এয়ারপোর্টটা, যে বললামই তোমাদের, এয়ারপোর্টটা একদম ছোট্ট এয়ারপোর্ট। আর চলো এখন ভিতরে যাই, ভিতরটা কীরকম কি দেখি না দেখি। এতদিন তো বড় প্লেনের ওঠার অভিজ্ঞতা অনেকবারই হয়েছে, ছোট প্লেনে ওঠার অভিজ্ঞতা এই প্রথমবার।
On board passengers uh, for India Fest one zero six will be flying from uh, Jamshedpur to Kolkata, and uh, flight time will be forty minutes. Fasten your seatbelts throughout the flight. Electronic devices and uh, mobile phone should be switched off for takeoff and landing. Safety briefing card is uh, kept in front of you, and uh,
Harish, नौ पच्चीस में निकलेगा घर से और मंदिर पहुंच के हमको फोन कर लेगा।
इसे तो टेक ऑफ करेंगे, we are taking off from this side.
তো দেখতেই পাচ্ছ নিচে কত সুন্দর ভিউটা দেখা যাচ্ছে, একদম সিটি ভিউটা দেখা যাচ্ছে। আর কিছুক্ষণ পর এগিয়ে গেলে কিন্তু পাহাড়টা দেখা যাবে। যদিও বা পাহাড়টা আমরা যে যে সিটে বসেছি তার অপোজিট সিটে রিশুর দিকে ভালো বোঝা যাচ্ছিল, তবে বেশ মেঘলার কারণে পাহাড়টা যে খুব একটা স্পষ্ট আমি ভিডিও করতে পেরেছি সেরম না। তাই রিশুকে বলেছি একটু ভিডিও করতে, পাহাড়ের ভিডিও মানে ভিউটা ভিডিও করতে, তো ও ভিডিও করেছে। তো যতটুকু ভিডিও হয়েছে সেটা আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো, তাতে তোমরাও দেখতে পাবে।
ছোটোবেলা থেকে মা বাবার সাথে ঘুরেছি অনেক জায়গায়, বিয়ে হওয়ার পরও অনেক জায়গায় গেছি, সেই সুবাদে প্লেনে ওঠানামা অনেকবারই হয়েছে। তবে এবারের অভিজ্ঞতাটা একটু আলাদা, কেন কি অন্যান্যবার বড় বড় প্লেনেই গেছি, আর এবারে হচ্ছে ছোট প্লেনে, এই প্রথমবার এই কম ডিস্টেন্সে, কেন কি কলকাতা থেকে jamshedpur এ ছোট ফ্লাইটই যাতায়াত করে। তো প্লেনের ভিতরকার একটু গল্প তোমাদের বলে দিই। এই ফ্লাইটগুলো কিন্তু একদমই ছোট ছোট হয়, ওই দশ বারো জন বসার মতো একটা ছোট্ট সেট আপ থাকে। আর মাথা নিচু করে ঢুকতে হয়, মাথা উঁচু করে ঢুকলে কিন্তু ছাদে তোমার মাথাটা ধাক্কা খেয়ে যাবে। আর ব্যাস এই তো গেল প্লেনের ভিতরের কথা। আর প্লেনের সামনে মানে প্রত্যেকের সিটের সামনে অনেক সময় টেক অফের সময় ল্যান্ডিংয়ের টাইমে ভমিটিং হয় না, তো সাদা খামগুলো দিয়ে থাকে, এইগুলো তো প্রতিটা ফ্লাইটেই দিয়ে থাকে। আর খাবারের ব্যবস্থা কিন্তু এই ফ্লাইটে থাকে না, যেহেতু কম ডিস্টেন্সের মধ্যে যাতায়াত করে তো খাবারের ব্যবস্থা নেই। আর চাইলে তোমরা নিজেরা খাবার নিয়ে যেতে পারো কি না আমি জানি না, আমরা কোনো খাবার দাবার ক্যারি করিনি। আর প্রত্যেকের মানে সিটের সামনে পাঁচশো লিটারের জলের বোতল থাকে, আর ওই স্টোরি বুকস থাকে, ব্যাস এটাই থাকে। আর এখন আমি আপাতত স্টোরি বুকস টুকস পড়ছি না, বাইরের নাজারা দেখছি, কেন কি নিচে আমি একটা শুকনো নদী দেখতে পাচ্ছি। আপাতত তো কোনো শহর টহর নেই, একটা শুকনো নদী, একদম মানে খরা নদী, সেটাকেই আমি দেখতে পাচ্ছি এখন। আমাদের যাত্রাপথ যত কলকাতার দিকে এগোচ্ছে তত কিন্তু ধীরে ধীরে মেঘগুলো ভেসে আসছে। যত সামনের দিকে যাব না তখন দেখতে পাবে আরও ঘন ঘন মেঘগুলো কিন্তু একদম পুরো প্লেনটাকে ছেয়ে গেছে।
এতক্ষণ লম্বা লম্বা করে অবশেষে গঙ্গা উঠে গেল। এই কলকাতা শহর, কি বিশাল বড় একটা মেঘ ভেসে যাচ্ছে। এটা দত্তপুকুরের উপর দিয়ে যাচ্ছে। এখান থেকে কি আমাদের বাড়ি দেখা যাবে? নিচে মেঘ, প্রচন্ড মেঘ।
বলে কি
হ্যাঁ।
এই সেই বিশেষ মুহূর্ত, যে মুহূর্ততে বেশ ভয় পেয়ে গেছিলাম। এখন ল্যান্ডিংয়ের টাইমে সামনেই কিন্তু Kolkata airport টা দেখা যাচ্ছিল, তবে না প্লেনটা নামার সময় হাওয়ার বিপরীতে যেহেতু নামছিল, প্রচণ্ড পরিমাণে প্লেন টার্বুলেন্স হচ্ছিল। আর যেহেতু ছোট প্লেন, বড় প্লেনগুলোতে স্বাভাবিক হয় বোঝা যায় না, কিন্তু ছোট প্লেনগুলোতে কিন্তু প্রচণ্ড পরিমাণে প্লেনটা ঝাঁকুনি দিচ্ছিল। আমার তো খুবই ভয় লাগছিল। ও আর রিশুর দিকে তাকিয়ে দেখছি ও বেশ মুখটা থমথমে করে বসে আছে। তো দেখো ফাইনালি রানওয়ে দেখা যাচ্ছে, আর ধীরে ধীরে করে প্লেনটা নামছে। আর খুব মেঘ ছিল, খুব মানে ভয় পেয়েছিলাম এবারে। তো যাই হোক, এখন আমরা মাটি ছুঁয়ে নিয়েছি, তো এবার শান্তি ব্যাস। এবার তো আর কোনো ব্যাপার না। এবার আমাদের গাড়ি আসবে বাড়ি থেকে, বাপি নিতে আসবে, তো এবার আমরা বাড়ি চলে যাব। Welcome to Kolkata airport. আমাদের বাস এসে গেছে, বাসে করে আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকবো। এই যে আমাদের ছোট্ট প্লেন, ছোট সা প্লেন। এদিকে সব ছোট ছোট প্লেনগুলো দাঁড়িয়ে আছে এই দিকটা। আমরা যে প্লেনটা আসলাম, প্লেনটা এখন কোচবিহার যাবে। ওই যে আমাদের ছোট্ট প্লেন দাঁড়িয়ে আছে, ইনি এখন তেল টেল ভরে কোচবিহার যাবে। এই জায়গাটা সুন্দর ডেকোরেশন করেছে, আগে অনেকবার এসেছি তো এটা তো দেখিনি।
মুম্বাই থেকে
হ্যাঁ
লাস্ট প্লেনে চড়া মুম্বাই থেকে Kolkata.
হ্যাঁ, মুম্বাই টু Kolkata লাস্ট। আমরা আমাদের বেল্ট নাম্বার টেনে আমাদের লাগেজ আসবে, সেই অনেকটা দূর। আমরা লাগেজ পেয়ে গেছি।
এইটাই নিয়ে
এটা কত?
আমরা এখন এখানে কিছুক্ষণ দাঁড়াই, বাইরেটা একটু পরে যাবো, বাইরে গেলেই তো গরম। বাড়ি থেকে গাড়ি আসছে, বাপি আসছে, বাপি আসলে তারপরে বেরোবো। এই যে আমাদের গাড়ি এসে গেছে।
কি তোমার ব্যাগে জল আছে না?
হুম, হ্যাঁ দিচ্ছি। তো চলো আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে গেছি আর আমাদের চেনা শহরে এসে গেছি, আমার প্রাণের শহর কলকাতাতে। তো এখন আমরা বাড়ির পথেই যাচ্ছি আর এখানে দেখছি কি এখনও মেট্রোর কাজ চলছে, যখনই আসি মেট্রোর কাজই চলে। তো এই যে বিরাটি মোড়, বিরাটি মোড় থেকে ঢুকে গেলাম। তো আজকে ব্লগটা কীরকম লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।